প্রভুর মেহমান হলে তুমি আকাশের আরশে। জোরে হয় না, জোরে হয় না। প্রভুর মেহমান হলে তুমি আকাশের আরশে, সালাতের তোহফা নিয়ে তুমি আসিলে ফারাশে। মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, তুমি না হলে ধরায় হতো না কোনো কিছু। তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু। তোমার শাফাত দিও, শাফাত দিও, ওগো নূরেওয়ালা। তোমার শাফাত দিও, শাফাত দিও, ওগো নূরেওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলা মাটি করেছ উজালা। মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাশাআল্লাহ, কি সুন্দর পড়ছে। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. قال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال فتنا. وقال رسول الله صلى الله عليه وسلم: من طال عمره وحسن عمله، أو كما قال النبي عليه الصلاة والسلام. আখড়াতলা পশ্চিমপাড়া মহল্লাবাসীদের উদ্যোগে আয়োজিত ঐতিহ্যবাহী বার্ষিক ইসালে সওয়াব মাহফিল। আজকে মাহফিলের আমন্ত্রিত উলামা হযরত, বিশেষ করে আমার পূর্বে আলোচনা করছিলেন জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ শাহানুর আলম সাহেব হুজুর কিবলা, তারও আগে আলোচনা করেছিলেন জনাব হাফিজ মাওলানা কারি মহিবুল্লাহ সাহেব। আমি গুনাহগার উঠেছি। আজকে মাহফিলের বিশেষ আকর্ষণ দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে পীর সাহেব হুজুর কিবলা, আমার সম্মুখে উপবিষ্ট গ্রামের বিভিন্ন জায়গা থেকে এবং দূর দূরান্ত থেকে আত্মীয় পরিজন যারা এসেছেন, আমার শ্রদ্ধাভাজন সম্মানিত চাচাজিরা, সমবয়স্ক যুবক ভাইরা, পর্দার আড়ালে বসে থাকা ধার্মিকা মা এবং বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ পাক আজকে তার গুণগান গাওয়ার জন্য, তার গুণগান শুনবার জন্য এই সুন্দরতম পরিবেশে আমাদের সবাই বসবার সুযোগ আমার আল্লাহ করে দিয়েছেন। এজন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের রওজা আকদাস শরীফে জানাই অসংখ্য অজস্র দারুদ এবং সালাম। মোহাব্বতে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বক্তৃতা ভূমিকা বেশি না দিয়ে আমি একেবারে কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা আপনাদের খিদমতে পেশ করেছি, সেই আয়াতে কারিমার উপরে আলোচনা শুরু করছি। যেহেতু আমরা যারা এখানে এসেছি, আমরা সব মানুষ পরিচয় নিয়ে এসেছি। আমাদের সবচাইতে বড় পরিচয় হচ্ছে আমরা মুসলিম। বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে কোটি কোটি মানুষের বসবাস আছে না নেই? কিন্তু কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, কেউ মাজুসি, কেউ জৈন, কেউ বৌদ্ধ, বিভিন্ন ধর্ম নিয়ে সব চলছে। তাদের মাঝখান থেকে আল্লাহ আমাদেরকে মুসলিম ঘরে আমাদেরকে পাঠিয়ে কত বড় একটা রহমত, কত বড় একটা নিয়ামত দিয়েছে, চিন্তা করেছেন কোনোদিন বালিশে মাথা দিয়ে যে আমরা অ্যাজ এ মুসলিম, আমরা মুসলিম, মুসলমান, আমাদের মুসলিম ঘরে জন্ম দিয়ে আল্লাহ আমাদের জন্য বড় একটা নিয়ামত এবং রহমত আমাদের জন্য দান করেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ মুসলমানদের জন্যই কিন্তু কবরের আযাব মাফ হবে, মুসলমানদের জন্য মিজানের দাঁড়ি পাল্লাতে ডান দিকের পাল্লাটা ভারী হবে, মুসলমানদের জন্য পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হওয়ার সুযোগ আমার আল্লাহ করে দেবে, মুসলমানদের জন্য জাহান্নামটাকে হারাম করে দিয়ে আমার আল্লাহ দয়ার জান্নাতটাকে দান করে দেবে। একবার জোরে বলুন সুবহান।
এজন্য আমরা সবচাইতে বেশি গর্বিত, আমার আল্লাহর দরবারে শুকরিয়া এজন্য বেশি বেশি করতে হবে। তাসবিহ পড়েন তো আপনারা? নামাজের পরে বেশি বেশি তসবিহ পড়বেন, বেশি বেশি শুকরিয়া আদা করবেন। কাবা চত্বরে সাতটা চক্কর দিলে একটা তওয়াফ হয়। কয়টা? সাতটা চক্কর, মানে কাবাকে মিডিলে রেখে আর ডান দিক দিয়ে শুরু করতে হয়। আপনার হাজরে আসওয়াদ একটা কোণে রাখা আছে, তার আরেকটা কোণের নাম হচ্ছে রুকনে ইয়ামিন, আরেকটা কোণের নাম হচ্ছে রুকনে শামি, আরেকটা কোণের নাম হচ্ছে রুকনে ইরাকি, আর আরেকটি কোণের নাম হচ্ছে হাজরে আসওয়াদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাওয়াফের শুরু হয়, চক্করের শুরু হয় হাজরে আসওয়াদের ওখান থেকে। চুমা লাগিয়ে শুরু করতে হয়। সবাই তো আর চুমা দেওয়ার সুযোগ পায় না, তাই তিনটে অপশন, তিনটে অপশন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরে পাক তিনটে পদ্ধতি আমাদেরকে দিলেন। একটা সরাসরি হাজরে আসওয়াদে চুমা লাগানো, বিসমিল্লাহ, আল্লাহু আকবার বলে শুরু করা। যদি চুমা দেওয়ার সুযোগ না হয়, কি করতে হবে? না, লাঠি যদি আপনার হাতে থাকে, লাঠি দিয়ে আপনার হাজরে আসওয়াদে টাচ করে ওই লাঠির আগাটাকে চুমা লাগানো। 2 নম্বর পদ্ধতি। 3 নম্বর পদ্ধতি হচ্ছে, যদি লাঠি না থাকে বা সরাসরি চুমা যদি না দিতে পারেন, তো আপনার তৃতীয় পদ্ধতি হচ্ছে দূর থেকে হাজরে আসওয়াদ সোজা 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 এইভাবে হাত, অনেকেই এইভাবে হাত তোলে, হাত তোলার পদ্ধতি হচ্ছে এইভাবে, বুক বরাবর এইভাবে হাজরে আসওয়াদের দিকে আপনি ইশারা করলেন, ইশারা করে চুমা লাগালেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়েছে, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো ব্যক্তি, পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো ব্যক্তি যদি ওই হাজরে আসওয়াদে চুমা লাগায়, হাজরে আসওয়াদে ইস্তিলাম করে, হাজরে আসওয়াদে ইশারা করে, চুমা লাগিয়ে দিয়ে এই তাওয়াফ শুরু করে দেয়, নবীজি কামলিওয়ালা হুজুরে পাক জানিয়ে দেন, হাজরে আসওয়াদে চুমা লাগানোর সাথে সাথে আমার আল্লাহ পাক ওই বান্দাটার জীবনের গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেয়।
মাফ হয়ে যাবে। এখানে আপনারা যারা বসে আছেন, কেউ উমরা করেছেন আপনারা? কেউ একজন আছেন? কেউ হজ করেছেন? মাহফিলে, অনেক মাহফিলে হাজী সাহেবরা বসেন, আমি শুধু জাস্ট জিজ্ঞেস করছি। ছিল, ছিল যে অনেক মাহফিলে থাকে, জানি তো এখন উমরার হিড়িক চলছে, প্রায় গ্রাম থেকে, প্রায় মহল্লা থেকে উমরাতে যাচ্ছে। আল্লাহু আকবার। ওই জায়গা না গেলে বলে বোঝানো সম্ভব নয়। চোখে দেখা আর বলে শোনানো দুটো কি সমান হবে? আল্লাহু আকবার। আমার এক প্রিয় ভাই হাজী সাহেব আমাকে হজ পাকে নিয়ে গেছিলেন। আবার এই গত বছর, গত কয়েকটি মাস আগে আগস্টের দিকে উমরাতে নিয়ে গেছিলেন। আল্লাহ পাক তার এই যে আমার প্রতি যে ভালোবাসা দিয়ে আমাকে সঙ্গে নিয়ে উমরা বা হজে নিয়ে গেছেন, এর জাযা দুনিয়া আখিরাতে আল্লাহ দান করেন, হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ পাক এই কাবা চোখে দেখতে পেয়েছে, এই কাবাটা এরকম সাউন্ড বক্সের গায়ে যেমন কালো কালো রঙের গিলাফ লাগানো রয়েছে, কিন্তু এরকম নয়, আরো সুন্দর সোনালি সুতো দিয়ে, সোনার সুতো দিয়ে বাঁধানো সেই কালো গিলাফ। কোরআনুল কারীমের আয়াত দিয়ে লিখে লিখে ওই গিলাফটা তৈরি করা, প্রত্যেক বছরে চেঞ্জ করা হয় হজের মরশুমে। চোখে দেখলে আপনার মনটা ডুকরে উঠবে, আহ, এতদিন আখড়াতলার মসজিদ থেকে আমি এই দিকে ফিরে নামাজ আদা করেছি। মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা আমরা বলি না, বলি না? নিয়ত বলি না? আসলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার বলার অর্থ হচ্ছে, আমি বলছি বাংলায় যে আল্লাহ, আমি এই কাবার দিকে ফিরে আমি নামাজ আদা করার নিয়ত করলাম। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সালাতি যুহরি, সালাতিল আসর, মাগরিবি, সালাতিল ইশাই, সালাতিল ফজর। হ্যাঁ, রাকাতাই সালাতিল ফজরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই কাবার, আপনার কাবা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদা করছি, কারণ আমি আখড়াতলায় বসে আমি যদি এখান থেকে নামাজ আদা করি, তো এই নামাজটা যদি আমরা ডায়মন্ড হারবারের দিকে ফিরে আদা করি তো কবুল হবে না, বাংলাদেশের দিকে ফিরে আদা করলে তো কবুল হবে না। আমরা বিভিন্ন দেশের দিকে ফিরে তো আদা করলে কবুল হবে না। আপনার কাবা বাইতুল্লাহ আছে মক্কা শরীফে, এই মক্কা ভূমির দিকে কাবা, এই কাবাটা তো মুসলমানদের জন্য কেবলা করেছেন, আর এই কাবার দিকে ফিরে আমি নামাজ আদা করার নিয়ত করলাম। আল্লাহ পাক বলছেন, যে আমার কাবাকে কেবলা হিসাবে মেনে নিয়ে নামাজ আদা করে, আমি আল্লাহ তার নামাজকে কবুল করে নেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান তো সেই, মান সাল্লা সালাতানা ওয়া আকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। হুজুর পাক বলে দিয়েছে যে আমাদের মতো নামাজ আদা করে, যে আমাদের এই কাবাকে কেবলা মনে করে নেয়, কেবলার দিকে ফিরে নামাজ আদা করে, এই কেবলাটা সে কেবলা, কাবা বাইতুল্লাহটাকে সে কেবলা মনে করলো, ওয়া আকালা যাবিহাতানা, আর আমাদের জাবাহকৃত পশুকে যে ভক্ষণ করলো, ওই ফাজালিকাল মুসলিম, ওই ব্যক্তিটাই হচ্ছে প্রকৃত মুসলমান। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কোন গায়ের কওম, অন্য কোন ধর্মের মানুষ যদি আপনার মুরগি জবাহ করে দেয়, খাওয়া যাবে? যাবে? যাবে। এই জন্য আমরা আগেকার সময়, এখন তো চিকেনওয়ালারা নিজেরাই জবাহ করে, মাথায় টুপি লাগিয়ে রাখে। যেখান থেকে পোল্ট্রি কিনতে যায় তারা নিজেরাই টুপি পরে রয়েছে, জবাহ সেই করে দিচ্ছে। আর আগে মুরগি নিয়ে ইমামের বাড়িতে, আখঞ্জির বাড়িতে, হুজুরের বাড়িতে, মহিষ সাহেবের বাড়িতে, একজন মুসল্লির বাড়িতে আমরা ধর্ণা দিতাম যে আমার এই মুরগিটা একটু জবাহ করে দিতে হবে। হ্যাঁ, ছোটবেলাতে এরকম আমরা দেখেছি। আবার ওই জবাহ করে দিত বলে সে আবার এক দু বাটি গোশত, এক বাটি গোশত আবার পাঠিয়ে দিত, যেহেতু জবাহ করে হালাল করে দিয়েছে। মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শোনো, কিতাবের ভিতরে এসেছে, যদি বিসমিল্লাহ বলে না জবাহ করা হয়, বিসমিল্লাহ বলে যদি পশু জবাহ না করা হয়, ওই পশুটা মুসলমানের জন্য খাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছে। তাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনাকে জবাহ করতে হবে, ধারালো ছুরি হতে হবে। ভোঁতা ছুরি দিয়ে জবাহ করলে ওই প্রাণীটা কষ্ট পাবে, এটা মকরুহ হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, নবীজি কামলিওয়ালা জানিয়ে দিয়েছে, ছুরি ধারালো হতে হবে, আর পশুর দুটো বড় ওই ছুরিটা যদি ধারালো হয়ে যায়, মুহূর্তে যদি জবাহ হয়ে যায়, ওই পশুটা গোশতটা মুসলমানদের জন্য খাওয়া আমার আল্লাহ হালাল করে দিয়েছে। নবীজির উম্মত উম্মতিরা, আমার নবীজি জানিয়ে দিয়েছে যে পশু জবাহের সময় বিসমিল্লাহ বলা হয় না, বিসমিল্লাহ উচ্চারণ হয় না, ওই পশুটা মুসলমানের জন্য আমার আল্লাহ খাওয়া হারাম করে দিয়েছে। তাই আমরা বিভিন্ন জায়গায় সফরে যাই, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতে যেয়ে এত খিদে পেয়ে গিয়েছে, এত ক্ষুধা লেগে গিয়েছে, এত ভুখা লেগে গিয়েছে, না, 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 কাছে কোনো হোটেল রেস্টুরেন্ট খুঁজে পাওয়া যায় না। আমরা অমুসলিম হোটেলে ঢুকে যাই, রেস্টুরেন্টে ঢুকে যাই, সেখানে গিয়ে আর আমরা চিকেন খাই, আমরা সেখানে গিয়ে মাংস খেয়ে নেই, সেটাকে আমরা গোশত বলি, সেখানে গিয়ে আমরা চিকেন খেয়ে নেই, মুরগির গোশত সেখানে খেয়ে নেই। না, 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 অমুসলিম রেস্টুরেন্টে, অমুসলিম হোটেলের ভিতরে ঢুকে আপনি গোশত খেতে পারবেন না, কারণ তাদের জবাহকৃত এই পশুটার গোশতটা আমার আল্লাহ আপনার জন্য হারাম করে নাই, আপনার জন্য হারাম করে দিয়েছে। সেই জন্যই তো আজ আমরা কুরবানির দিকে দিনে দেখতে পাই, আলেম ইমাম হুজুররাই তো কুরবানি করে। আসলে হুজুররা একটু ভালো জানেন, তাই হুজুরদের দিয়ে জবাহ করা হয়। এই উম্মত, উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, পশু জবাহ করতে গেলে ধারালো ছুরি হতে হবে, আর আপনার রগশিরা কাটতে হবে, আর জবানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে, আল্লাহর স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। এই জিকিরটা পশু খাওয়ার জন্য আমার আল্লাহ হালাল করে দিয়েছে। বুঝতে পারছেন? তো এই কেবলা যে কথা বলছিলাম, কাবা বাইতুল্লাহ আমার জন্য কেবলা। সারাদিন সারা জীবন আমরা আখড়া তলা থেকে নামাজ আদায় করেছি কাবা শরীফের দিকে। এখন সরাসরি যদি ওই কাবা বাইতুল্লাহটাকে যদি নিজের চোখে দেখি, হ্যাঁ, আকর্ষণ হবে না, হবে না? হৃদয় ভরে যাবে না, যাবে না? কারণ আকাশে ফেরেশতাদের জন্য আমার আল্লাহ বাইতুল মামুর করে দিয়েছে। বাইতুল মামুরে ফেরেশতারা নামাজ আদায় করে, ফেরেশতারা ইবাদত করে। বাইতুল মামুরে আকাশে সাত তবক আসমান, এই সাত তবক আসমানের উপরে একটি ঘর করা রয়েছে, সেটাকে বাইতুল মামুর বলা হয়। এই বাইতুল মামুরে প্রত্যেক দিনে 70,000 করে ফেরেশতারা অনবরত সিজদা করে, আমার আল্লাহর ইবাদতে তারা মশগুল হয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি বললেন যে এই 70,000 ফেরেশতা একবার কিয়ামত পর্যন্ত একবারই চান্স পাবে। এই আজকে যদি ফেরেশতারা চান্স পেয়ে যায়, তো কালকে দিনে কিন্তু ওই ফেরেশতার জন্য আল্লাহ সুযোগ করে দেবেন, বরং নতুন ফেরেশতারা এসে আবার ওই বাইতুল মামুরে ইবাদত করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে 70,000 করে ফেরেশতারা যদি প্রত্যেক দিনে নামাজ আদা করেন, সিজদা করেন, ইবাদত করেন, প্রত্যেক দিনে যদি 70,000 করে আল্লাহ পাঠিয়ে দেন, 70,000 করে ফেরেশতার সংখ্যা যদি এইভাবে আমরা কিয়ামত পর্যন্ত হিসাব করি কত ফেরেশতা হবে, তার আমরা হিসাব করতে পারবো?
কত সুযোগ আমার আল্লাহ দিয়েছেন। ওই বাইতুল মামুর সোজাসুজি এই জমিনের উপরে আল্লাহ বান্দাদের জন্য একটি ঘর নির্মাণ করেছেন। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস। আমার আল্লাহ ঘোষণা করছেন, এই পৃথিবীতে নিউ টাউনে অনেক ফ্ল্যাট দেখতে পাই, দুবাইয়ের বুর্জ খলিফা, বিভিন্ন জায়গার বড় বড় টাওয়ার দেখতে পাই। না, আমার আল্লাহ পাক বললেন যে এই পৃথিবীতে সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয়েছে, সেই ঘরটা আমি নির্মাণ করলাম, আর সেই ঘরটা কাবা বাইতুল্লাহ আমি আল্লাহ মানুষ জাতির জন্য আমি আল্লাহ নির্মাণ করে দিয়েছি। একবার জোরে বলুন সুবহান। মানুষের জন্য সেই ঘর। আমার আলোচনাটা বুঝতে পারছেন? মানুষের জন্য সেই ঘর, সেখানে রয়েছে প্রত্যেকটা মানুষ সব কাবাকে তাওয়াফ করছে, চক্কর দিচ্ছে। সাউদ বলা হয় এটাকে, সাউদ আরবিতে সাউদ বলা হয়, চক্কর বাংলাতে চক্কর বলা হয়। কাবা মিডিলে ডান দিক দিয়ে ঘুরছে। সুবহানাল্লাহ, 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 এভাবে। আর দ্বিতীয় চক্কর হয়ে গেল, আবার শুরু হচ্ছে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আর দ্বিতীয় চক্কর হয়ে গেল, আবার শুরু হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার চতুর্থ চক্কর শুরু হয়ে গেল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই যে তাসবিহটা আমি পড়ছি, আপনারা পড়তে পারেন তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সবাই আমার সাথে একবার পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বলেন, এটা শিক্ষার জায়গা নাকি? সবাই বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা আপনাদের জবানে যে পড়ালাম, এটা আপনাদের জন্য অপকার হয়েছে না উপকার হয়েছে? কোনটা? জোরে বলেন সবাই, উপকার হয়েছে। কেন? আল্লাহ নবী বলছেন, কালিমাতানি খাফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজানি হাবিবাতানি ইলার রহমান। একবার জোরে বলুন সুবহান।
হুজুর পাক বলছেন, পৃথিবীর জমিনের কোন বান্দা বান্দি যদি এই তাসবিহ পড়ে, এটা খুব সহজ জবানে পড়তে, আপনার জবানে এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়তে কারো কষ্ট হয়েছে? নবীজি বললেন কারো কষ্ট হবে না, এটা খুব হালকা তাসবিহ, খুব সহজ তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসলমান ছেলেরা, খুব খেয়াল করে শুনুন, কামলিওয়ালা শাহেনশাহ দো জাহান হুজুর পাক জানিয়ে দিয়েছে, পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন বান্দা বান্দি যদি এই তাসবিহটা পড়ে নেয়, এই তাসবিহ পড়াটা সহজ, এই তাসবিহ পড়াটা অনেক হালকা, কিন্তু না না না, হাবিবাতানি ইলার রহমান, আমার আল্লাহ পাকের অনেক পছন্দ, আমার রহমানের অনেক প্রিয়, আমার আল্লাহ পাকের অনেক পছন্দ, আমার রহমানের অনেক প্রিয় এই তাসবিহ। আমার কোন বান্দা বান্দি যদি এই তাসবিহটা নিজের আমলে জড়িয়ে নেয়, নিজে প্রত্যেক দিনে যদি এই আমলে বাস্তবায়ন করতে পারে, তাসবিহ দানা নিয়ে যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, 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 এইভাবে যদি কেউ তাসবিহ নিয়ে জপতে থাকে, জপতে থাকে, প্রত্যেক দিনে যদি এই আমলটা করে, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, কিয়ামতের ময়দানে, ময়দানে মাহশারের দিনে, না না না, আমার আল্লাহ পাক প্রত্যেকটা বান্দা বান্দির হিসাব নেবে, আমার আল্লাহ পাক প্রত্যেকটা বান্দা বান্দির আমলনামা ওজন করবে। ওজনের দাঁড়িপাল্লার নাম হলো মিজান, মিজান, মিজান। এই মিজানের দাঁড়িপাল্লা আমার আল্লাহ ওজন করবে, কার কত নেকি হলো, কার কত গুনাহ হলো, গুনাহটা এক পাল্লা রাখবে, নেকিটা আর এক পাল্লা রাখবে, গুনাহ এক পাল্লা রাখবে, নেকিটা আর এক পাল্লা রাখবে। এর উম্মতরা, যদি গুনাহের পাল্লা ভারী হয়ে যায়, নেকির পাল্লাটা হালকা হয়ে যায়, না না, কামলিওয়ালা জানিয়ে দিয়েছেন, ছাড় পাবে না, ছাড় পাবে না, ছাড় পাবে না। ওই বান্দা বান্দিটাকে আমার আল্লাহ পাক জাহান্নামী বানিয়ে দেবে, জাহান্নামী বানিয়ে দেবে, দোজখী হয়ে যাবে, বান্দা সহ্য করতে পারবে না। না না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আয় আমার সাহাবীরা, তোমরা বেশি বেশি তাসবিহ পড়ো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। যদি এই তাসবিহটা তোমরা আমলে জারি রাখতে পারো, কিয়ামতের ময়দানে এই তাসবিহটা আমার আল্লাহ পাক মিজানের দাঁড়িপাল্লায় রেখে দেবে, মিজানের দাঁড়িপাল্লায় রেখে দেবে। তোমার যখন গুনাহের পাল্লাটা ভারীর দিকে যাবে, আর এই তাসবিহটা যদি, তাসবিহ পড়াটা যদি ডান দিকের পাল্লায় রাখা হয়, না, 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 সাকিলাতানি ফিল মিজান, সাকিলাতানি ফিল মিজান। কামলিওয়ালা জানিয়ে দিয়েছেন, হুজুর পাক জানিয়ে দিয়েছেন, যখন এই তাসবিহটা মিজানের দাঁড়িপাল্লায় রাখা হবে, তো দেখা যাবে ওই বান্দা বান্দির আমলনামার দাঁড়িপাল্লাটা ডান দিকে ভারী হয়ে যাবে।
জোরে বলতে পারলেন না মুসলমান? তাহলে আজকে আমি যে আপনাদের খিদমতে ওয়াজ করছি, আমার পূর্বে যিনি আলোচনা করছিলেন শাহানুর আলম সাহেব হুজুর, আলোচনার একেবারে শেষ সময় আমি ঢুকে পড়েছিলাম, উনি আলোচনা করছিলেন যে আজ থেকে এতদিন আমরা সুদের বিরুদ্ধে ওয়াজ করেছি, সুদ খাওয়া যাবে না, গান শোনা যাবে না, হারাম খাওয়া যাবে না, লটারি কাটা যাবে না। আমি শাহানুর আলম সাহেব হুজুর আজ থেকে তোমাদের রায় দিয়ে দিচ্ছি, অনুমতি দিচ্ছি যে তোমরা সুদ খাও, তোমরা হারাম খাও, তোমরা লটারি কাটো, তবে শর্ত হচ্ছে এই সুদ, হারাম, লটারি যাই কাটো না কেন, আমার আল্লাহ পাক যেন না দেখতে পায়। এরকম অবস্থা। আল্লাহু আকবার। তো এই ওয়াজের